আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছেন? আজকে এত সুন্দর সুন্দর বাইকের ভিড়ে কি আমাকে দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানায় দিবেন সবাই। মাত্র 500 kilo run, 23 model, 24 model, 21 model, 22 model, সব ধরনের বাইক আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। জিক্সার মনোটন পাবেন ব্ল্যাক কালার, তারপর মেরুন কালার, হলুদ কালার, 4B পাবেন single disc, super fresh condition, double disc পাবেন।
hello, ওরা কই আছে?
তারপর হলো 19 মডেল ও 20 মডেল, দুঃখিত 20 মডেল সুপার ফ্রেশ কন্ডিশন Pulsar পাবেন। তারপর পাবেন হলো রাইডার, রিগনেটর, টিভিএস এক্সেল। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আমাকে এত শুরু হয়ে গেছে, আমাকে এত সুন্দর বাইকের মাঠে নামায় দিয়ে আপনি চুপচাপ বসে আছেন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ও শুরু হয়ে গেছে, সরি ভাই। না ভাই, আমি ভাবছি একটু পরে যাইবেন আর কি লাইভে, এই জন্য আমি বুঝতে পারিনি, সরি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে কোন জায়গায় আছি ভাই, কোন শোরুমে আছি?
এটা হচ্ছে ভাই নরসিংদীর প্রাণকেন্দ্রে সাই প্রতাপ মোড়, জেএস বাইক গ্যালারিতে আছি আমরা এই মুহূর্তে।
নরসিংদী সদর জেএস বাইক গ্যালারি, সাহেব প্রতাপ মোড় নাকি?
জেএস বাইক গ্যালারিতে, সাই প্রতাপ মোড়ে, বড় মাদ্রাসার অপর সাইডে একদম।
ঠিক আছে ভাই ব্রাদাররা, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই যারা আমাকে ভালোবাসেন, যারা জেএস বাইক গ্যালারির জুয়েল ভাইকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ঈদ স্পেশাল ধামাকা অফার থাকবে এবং স্পেশাল গাড়ি থাকবে আজকে, খুবই ফ্রেশ কন্ডিশনে ইনশাআল্লাহ।
আর যারা শেয়ার দিয়ে আসবেন, শেয়ার দিয়ে আসলে জুয়েল ভাই এখানে এক্সট্রা একটা প্রায়োরিটি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একটা গিফট রাখবো অবশ্যই।
ঠিক আছে ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা গাড়ি আজকে ইনশাআল্লাহ খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ ইনশাআল্লাহ, একদম নতুনের মতো পাবেন।
ভাই আমরা টুকটুকি বাইক থেকে শুরু করি নাকি?
জি ভাই, এটা Victor R100, super condition, like বুলেটের মতো করছে।
Victor নাকি? মানে এটা 24-এর মডেল,
ইন্ডিয়ান যে রয়্যাল এনফিল্ড, হ্যাঁ 21-এর মডেল, 500 কিলোমিটার রান করছে অনলি।
খুবই সুন্দর চমৎকার একটি বাইক। যদি একটু দূর থেকে দেখাই, খুবই সুন্দর চমৎকার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো একটি বাইক,
টায়ারগুলোর সিস্টেম কি দেখছেন, রিং সিস্টেম কেমন, অসাধারণ করছে
খুব সুন্দর একটি বাইক। ভাই এটার রেটটা কি এখন বলবেন না?
ভাই। এটা স্পেশালি রাখেন, লাস্ট বলে দেবো এটা প্রাইসটা ইনশাল্লাহ।
এটার রেটটা লাস্টে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ এটা অনলি 500 কিলোমিটার রান করছে, গাড়িটা একদম নতুন গাড়ি।
আমরা জিক্সারে চলে যাই একটু। ভাই জিক্সারের কি অবস্থা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ফার্স্ট থেকে জিক্সার থেকে শুরু করি, কারণ আমার গাড়ির মেইন ইয়েই তো সুজুকি জিক্সার।
হ্যাঁ জিক্সার, আপনি জুয়েল ভাই মানে জিক্সার, জুয়েল ভাই মানে জিক্সার।
এটা ভাই ম্যানুফ্যাকচার হচ্ছে 20-এর, গাড়িটা নাম্বার করা 23 সালে।
23 সালের নাম্বার করা,
হ্যাঁ, 2023-এর লাস্টের দিক দিয়ে নাম্বার করা হয়েছে, 2025-এর লাস্টের দিকে গাড়িটার পেপার ওকে, সব কিছু ওকে ভাই।
চাকা টাকা ভালো আছে ভাই না?
গাড়ির engine condition, outlooking, tyre condition, গাড়িটার মধ্যে ওভারঅল ফুল মডিফাই করা আছে ভাই।
ভাই রেট কেমন দিচ্ছেন ছোট করে বলেন ভাই।
ভাই এটা 1,68,000 টাকা অনলি দাম দিয়ে দিলাম, 1,68,000, 1,68,000 টাকা ভাই।
1,58,000 টাকা। ভাই এত দাম দিলে তো ভাই ভয়ই আসবো না।
ডাবল ডিস্কের গাড়ি তো, ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা 23-এর নাম্বার।
ডাবল ডিস্ক 1,60,000 টাকা ভাই, 1,60,000, 60, 61, 62,
না ভাই, এত এত দাম দর করে তো ভাই গাড়ি ইয়ে করি না, না ভাই। আমি ভাই আপনার দাম দর করা লাগবে না, আপনার কাস্টমার ভিউয়ার্সদের জন্য আমি বলে দিই এটা 1,65,000 টাকা ফাইনাল, 1,65,000 টাকা ফাইনাল ভাই।
63,000 টাকা ফাইনাল ইনশাল্লাহ ভাই, 63,000 টাকা ভাই, 1,63,000।
ভাই আমি বললাম তো ফাইনাল, আমি সম্মান করবো ইনশাল্লাহ। তারপরেও হাবিব ভাই যেহেতু ইয়া করতেছে আমি সম্মান করব না, 65,000ই ভাই।
প্রথম গাড়ি থেকে আবদার করছি ভাই, ভাই প্রথম গাড়ি থেকে আবদার করলাম একটা, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তারপর যান 64 করে দিলাম, 64 করে দিলাম, দাম দিয়ে দিলাম 63,000 টাকায়। ওকে ভাই।
তারপর দেখবো Gixxer monotone red maroon colour, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ মেরুন কালার, এটা ভাই 2022-এর 12 মাসে গাড়িটা কেনা, 12-তে ধরা যায় 23-এই গাড়িটা ধরতে পারেন।
22-এর 12-তে কেনা, কন্ডিশন তো ভালো আছে, সুপার ফ্রেশ, চাকা টাকা আলহামদুলিল্লাহ ভালো আছে, টুকিটাকি এটা সেটা অনেক কিছু লাগানো আছে।
হ্যাঁ সুপার ফ্রেশ, একদম ফ্রেশ ভাই, 100% আনটাচ গাড়ি এবং আউটলুকিং 15,000 কিলোমিটার রান করছে। আমরা তো ভাই ইয়াটা বলি না ভাই, এই যে ডাবল ডিস্কটা ভাই এটা 20,000 কিলোমিটার রান করছে, মানে 20,000 সামথিং আর কি।
15,000, মেরুন কালারটা 15,000 নাকি
আর এটা 15,000 সামথিং রান করছে মেরুন কালারটা, 23-এর মডেলে বলা যায়।
ভাই? মেরুন কালারটার রেট কেমন? নাম্বার তো করা আছে, ইঞ্জিন 100% আনটাচ ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ ভাই নাম্বার করা এবং ট্যাক্স টোকেন আপনি 100% আনটাচ, প্রত্যেকটা গাড়ি ভাই 100% আনটাচ।
নাম পরিবর্তন প্রত্যেকটা বাইক নাম পরিবর্তন আপনি নিজ দায়িত্ব করে দিবেন, কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় বাইক পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
এবারে কালেকশন প্রত্যেকটা গাড়ি নাম পরিবর্তন করে দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই আমরা কুরিয়ারও গাড়ি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। 3,500 টাকা ক্যাশ পে করতে হবে, বাকি টাকা হাতে গাড়ি পেয়ে গাড়ি খুলে চেক করে চালায় তারপর টাকা পেড করবেন।
তারপর ঠিক আছে ইনশাল্লাহ। আর পাঠানোর আগে অবশ্যই ভিডিও কলে সাউন্ড শোনাবেন, একটু বাইকটা দেখাবেন, তারপর ভালোভাবে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাই এই গাড়িটা ভাই এটা ভাই 1,70,000 টাকা ফাইনালি।
ভাই রেটটা কেমন? 1 লক্ষ।
ভাই আমি দাম দর করে গাড়ি বিক্রি করতে চাই না ভাই, 23-এর মডেল গাড়ি, 15,000 কিলোমিটার রান করছে, সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, নাম পরিবর্তন করে দেবো 100%, 1,70,000।
আচ্ছা এখন যেহেতু ধামাকা দিচ্ছি, ঈদ ধামাকা, আমি বলে দিচ্ছি যে কুরবানির গরু না কিনে স্বপ্ন কিনবে নাকি কোনটা কিনবে?
হুম
যে সুন্দর সুন্দর বাইক রাখছেন স্বপ্ন কিনে নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন এটা রেটটা কেমন করা যাবে বলেন? ঈদ ধামাকা ভাই
যান ভাই 2,000 টাকা ধামাকা দিয়ে অফার দিয়ে দিলাম, 1,68,000 টাকা।
68, 66 করে দেন ভাই, 67, 67,000 টাকা 500
হ্যাঁ না ভাই এটাতে আর ইয়া করতে পারেন, 68,000 টাকা। আপনি 68,000 টাকা করেন ইনশাল্লাহ আমি আপনার ভিউয়ারদের জন্য সম্মান করব ইনশাল্লাহ, সম্মান রাখবো অবশ্যই ভাই।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। তারপর হলুদ পাখি দেখবো আমরা, super duper fresh কন্ডিশন, মাত্র 5000 কিলোমিটার রান, নাম্বার টাম্বার কমপ্লিট আছে, নাম্বার করা আছে।
হলুদ পাখি 5,000 kilometre run only ভাই। হ্যাঁ
তো এটা রেটটা কেমন? আমরা যেন ভয় না পাই, নাম্বার করা নাকি আমরা যেন ভয় না পাই ওইভাবে দামটা বলেন।
ভাই এটা নাম্বার করা ভাই, এটা ভাই 24-এ নাম্বার করা, ঠিক আছে, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, 30 সিরিয়াল, মিরপুরের নাম্বার, ফার্স্ট পার্টি, 1,83,000 টাকা, 1,83,000,
26 সাল পর্যন্ত আপডেট আছে। রেটটা কেমন ভাই? 1,80,000 টাকা, 80,000,
183।
180। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করলাম। 180-তে আমরা গ্রহণ করলাম। 1 লক্ষ 80,000 টাকায় হলুদ পাখি। ভাই ঠিক আছে নি? জুয়েল ভাই মনে মনে কয় ভিডিওটা শেষ হোক, হাবিব ভাইয়ের আজকে খবর আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। না ভাই ঠিক আছে ভাই, আপনি করেন ভাই।
ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাই করেন।
আলহামদুলিল্লাহ দাম ঠিক আছে, ভিডিওতে কইছে মানে ঠিক আছে, আর কোনো কথা নাই। 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নাম্বার টাম্বার করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট, মাত্র 1,80,000 টাকা। ভাই ব্রাদাররা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রবাসী ভাইয়ারা, আমার ভালোবাসার মানুষগণেরা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাকে ভালোবাসলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আর আরেকটা কথা, আজকে কিন্তু সত্যি ভাই প্রত্যেকটা গাড়ি স্পেশাল এবং প্রত্যেকটা গাড়ি মানে সুপার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর। হ্যাঁ
যদিও পুরানো শোরুম, বাট গাড়িগুলো একদম নতুনের মতো, লাইক নতুনের মতো পাবেন ভাই।
ভাই, আজকে দুইটা 4B আমাদের একসাথে বিস্তারিত বলে দেন, ভিতরে ঢুকে যান।
এই যে ভাই এটা হচ্ছে ভাই সিঙ্গেল ডিস্ক, এটা 20-এর মডেল, এটাও 20-এর মডেল।
আজকে 20-এর মডেল, দুইটা 20-এর মডেল নাকি?
হ্যাঁ ভাই, মানে ম্যানুফ্যাকচার 19-এর, কেনা 20-এর, দোনোটাই
হবিগঞ্জ থেকে এক বড় ভাই দেখতেছেন চুনারুঘাট থেকে, ধন্যবাদ ভাই, আপনি খুব ভালো জায়গার মানুষ, কারণ সুমন ভাইয়ের এলাকার মানুষ আপনি। সুমন ভাইকে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, ব্যারিস্টার সুমন ভাই। ভাই এটা রেট কেমন?
ভাই। সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা, first party, tax token update.
এক বড় ভাই পাবনা থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইজান, ভালোবাসা নিবেন, সব সময় সাথে থাকবেন ইনশাল্লাহ। কোনটার দাম বেশি কম অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যে বিশেষ করে জেএস বাইকের বাইকগুলো খুবই ভালো কন্ডিশন থাকে, তুলনামূলক একটু রেটটা একটু বেশি থাকে, কারণ কন্ডিশনটা আপনার বুঝতে হবে।
কারণ ভাই সুপার কন্ডিশন থাকে আমাদের গাড়িগুলা, না আইসা না দেখে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ।
হ্যাঁ ভাই, সিঙ্গেল ডিস্কের রেট কেমন? আবারও একটু জানতে চাচ্ছিলাম, সিঙ্গেল ডিস্কের রেট কেমন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই সিঙ্গেল ডিস্ক, এটা digital plate, tax token update করা আছে, সবকিছু ওকে আছে গাড়িটার আলহামদুলিল্লাহ, আনটাচ ইঞ্জিন।
চাকা টাকা ভালো আছে, দুইটার চাকাই ভালো আছে, দুইটার চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ এটা ভাই সিঙ্গেল ডিস্ক, এটা 1,25,000 টাকা অনলি, 1,25,000 টাকা।
ভাই কত এটা রেট কেমন বলেন? 1,20,000 টাকা অনলি নাকি? 1,20,000, 1,21,000, 1,22,000,
না ভাই 1,25,000, 1,23,000 টাকা করে দিলাম জান।
23।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক ভাই, আপডেট পেপার।
যাক তাহলে আমার তো 1000 কমে গেছেন, কারণ 2024 সালে কইতাম 1,24,000 করে দিতেন, 1000 কমায় দিতেন।
আচ্ছা ঠিক আছে ভাই,
আলহামদুলিল্লাহ
ইনশাআল্লাহ।
80-90-এর মধ্যে আপাতত আমাদের এখানে পালসার নেই, কিছুদিন পর হয়তো পেয়ে যেতে পারেন।
তারপরও দু একদিন পরে আসবে ইনশাল্লাহ, আজকালকে আসবে।
ভাই এটা কত মডেল?
আসে এটা ভাই 20-এর মডেল
2020 সালের model, Pulsar double disc UG5।
UG5, হ্যাঁ ডাবল ডিস্ক
Condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকার কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
ভাই এই গাড়িটা। হ্যাঁ ভাই একটু ভালোভাবে টার্ন পার্টগুলা কন্ডিশনগুলা দেখাও যে ভাই আমি বলি যে ভাই গাড়িতে কোনো আচর গোচর থাকে না, এই গাড়িটার মধ্যে একটু দাগ আছে, দেখা দিব, পিছনে কোনো দাগ টাগ নাই। এই যে এই জায়গাটার মধ্যে একটু যদি দেখাও তাহলে দেখা দিতে পারি।
এই যে পালসারটার মধ্যে এখানে একটু স্ক্র্যাচ আছে, দাগ আছে, এই যে এটা, হ্যাঁ।
এই যে একেবারে ভাই দেখা, এই যে এই জায়গাটার মধ্যে একটু দাগ পড়ছিল গাড়িটা, এই যে একটা দাগ আছে, যার কারণে ভাই গাড়িটার রেটটাও কমাই দিছি ভাই, নাহলে গাড়িটা খুবই আছিল ভাই।
তাছাড়া টোটাল গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। ভাই কত এটা রেট কেমন বলেন?
এই গাড়িটার রেট 1,35,000 টাকাই ছিল, এবং শুধু এই দাগটার জন্য আমি বলে দেই, এই দাগখানির জন্য লে যান ভাই 53,000 টাকায়।
1000 টাকা। ঠিক আছে ইনশাল্লাহ।
আর কি করবো ভাই, 22-এর মডেল গাড়ি, আর কি দেবো ভাই। বাইরে একটা আছে আমাদের ছোটখাটো একটা গাড়ি আছে ভাই।
বাইরে একটা ছোট গাড়ি আছে, ওই গাড়িটা দেখাবো। আমাদের কিউট বাইকটা কিন্তু আমরা দেখাই না, কিউট বাইকটা কিন্তু বাকি আছে এখনো।
ওই এক ভাই বলছিল যে পালসার গাড়ি দুইটা আছে
এই যে ভাই এটা রেটটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই, ওটার আগে এটা আরেকটা ছোট গাড়ি আছে একবারে লিমিটেড প্রাইসের মধ্যে। দেখেন গাড়িটাও ফ্রেশ আছে মাশাআল্লাহ, কিন্তু গাড়িটা আমরা নিজেরা ইউজ করি আর কি।
ভাই রেটটা কেমন দিচ্ছেন এটা?
এটা ভাই অনলি 45,000 টাকা। হ্যাঁ 45,000 টাকা।
45,000।
গাড়িটা কোনো ওয়াশ টশ করা হয় নাই
45,000-এ হিরো স্প্লেন্ডার বাইকটি পেয়ে যাবেন। বিস্তারিত জানতে অবশ্যই কল করে নেবেন ইনশাল্লাহ। তারপর দেখবো আমরা আমাদের কিউট বাইকটি, কাছ থেকে যদি দেখাই। ভাই এটা রেটটা একটু বলে দেন শর্টকাটে, কোনো দামাদামি করবেন না একবার।
ভাই। আসলে গাড়িটা আসলে আমার খুবই পছন্দের একটা গাড়ি, যদি একটু ভালোভাবে না দেখান তাহলে কাস্টমার ব্যবস্থা বুঝতে পারবে না।
না গাড়ি তো অবশ্যই ফ্রেশ গাড়ি ভাই, 500 কিলো চলছে, আর দেখানোর কিছু নাই, মাত্র 500 কিলো চলা ভাই, মাত্র 500 কিলো চলা।
হ্যাঁ একটু এই সাইড থেকে যদি দেখান তাহলে বুঝতে পারবে। হ্যাঁ অসাধারণ লুকিং গাড়িটা, অনলি 500 কিলোমিটার রান করছে।
ভাই দামটা বলেন একটু।
এটা ভাই 75,000 টাকা, 75,000 টাকা ভাই, 75,000 টাকা ভাই।
মাত্র 70,000, মাত্র 72, মাত্র 73 ফাইনাল যান ভাই, ঠিক আছে নি?
যান বলছেন আপনি, দিয়ে দিলাম।
মাত্র 73,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার ভিক্টোরা বাইকটি,
গাড়িটা খুবই সুন্দর এবং মাইলেজ পাইবেন আমার যতটুকু ধারণা 70 প্লাস মাইলেজ পাইবেন ইনশাআল্লাহ।
70 প্লাস।
হ্যাঁ
ছোট গাড়িতে অবশ্যই পেতে পারেন। জুয়েল ভাই তাহলে আজকে আমরা এখানে বিদায় নিয়ে নিচ্ছি নাকি?
হ্যাঁ ভাই, আর ভাই লাইভটা অবশ্যই শেয়ার করবেন, যারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন দয়া করে ভাই।
আবারও বলতেছি, যারা যে যে এই জায়গা থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে আসলে গিফট।
আর শেয়ারের সাথে অবশ্যই গিফট আছে ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।